ভূমিকম্পের সতর্কবার্তা পাওয়া যাবে স্মার্টফোনে। প্রিয় দর্শক, সারা বিশ্বে প্রতিদিনই বিভিন্ন স্থানে নানা মাত্রায় ভূমিকম্প হয়ে থাকে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কবার্তা পাওয়া গেলেও ভূমিকম্পের নির্ভুল সতর্কবার্তা পাওয়া যায় না। তবে ভূপৃষ্ঠের কম্পন পর্যালোচনা করে ভূমিকম্প হওয়ার সময় সতর্কবার্তা পাঠিয়ে থাকে গুগলের earthquake অ্যালার্ট সিস্টেম সহ বেশ কয়েকটি অ্যাপস। ভূমিকম্পের সময় স্থানীয় অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের সতর্ক করতে দুই হাজার বিশ সালে earthquake অ্যালার্ট সিস্টেম চালু করে গুগল। Earthquake অ্যালার্ট সিস্টেম মূলত ভূপৃষ্ঠের কম্পন পর্যালোচনা করে ভূমিকম্পের সতর্কবার্তা পাঠায়। ভূমিকম্পের উৎস ও মাত্রা সম্পর্কে জানানোর পাশাপাশি নিরাপদ থাকার পরামর্শও দিয়ে থাকে এই অ্যাপসটি। Earthquake অ্যালার্ট সিস্টেম কাজে লাগিয়ে চাইলেই ভূমিকম্পের বিস্তারিত তথ্যও জানা সম্ভব। ভূমিকম্প সতর্কতা চালুর জন্য প্রথমে স্মার্টফোনের সেটিংসে প্রবেশ করে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি অপশন থেকে earthquake অ্যালার্টস নির্বাচন করতে হবে। এরপর পরবর্তী পৃষ্ঠা থেকে earthquake অ্যালার্টস টগলটি চালু করতে হবে। অ্যাপসটি মূলত ভূমিকম্পের কেন্দ্রের তথ্য বিশ্লেষণ করে আশেপাশের এলাকায় বসবাসকারীদের সতর্কবার্তা পাঠিয়ে থাকে। প্রিয় দর্শক, চাইলেই এই অ্যাপসগুলো ব্যবহার করতে পারি। ভালো থাকবেন, ধন্যবাদ।